সুভাষজি, পরের বার এলে স্বাধীনতা এনো। ভারতবাসী মুক্তি পেয়েছে শুধু, মুক্তিকেই তারা স্বাধীনতা ভেবেছে, আর স্বেচ্ছাচারের তলায় পিষে ফেলেছে মুক্তির স্বাদটুকুও। ভারত কখনো স্বাধীনতা পায়নি, বিশ্বাস করি না। ভারতের স্বাধীনতা পাবার মিথ্যে বুজরুকিতে আমরা বিশ্বাস করি না, ওসব গল্প কথা। যুদ্ধ করে বয়ে এনেছে শুধু এক মুঠো নোংরা রাজনীতির ম্যাজিক শো। আর লড়াই লড়াই খেলতে গিয়ে হারিয়ে গেছে কতগুলো তাজা হাসি মুখ। স্বাধীনতা বলছো, যে জাতি নীতি হারা, মিথ্যে ভাষণের নেতাতে মেতে উঠে যারা হারিয়ে ফেলে নেতাজিকে, তারা কখনো স্বাধীন হতে পারে? পরের বার এলে তুমি সাথে করে স্বাধীনতা নিয়ে এসো, নিজের সাথে করে ভারতবাসীর জন্য স্বাধীনতা এনো নেতাজি, তুমি সাথে করে ভারতবাসীর জন্য স্বাধীনতা এনো।